যে তোমায় কাঁদিয়েছে তাকে তুমি কাঁদানোর চেষ্টা করো না, বরং সে যেন ভালো থাকে সবসময় এ প্রত্যাশা করো। দেখবে একদিন নিজের ভুল বুঝতে পেরে সে নিজেই কেঁদে ফেলেছে। ঠকেছি তাই শিখেছি, আঘাত পেয়েছি তাই মনকে সামলে আরো শক্ত করে নিয়েছি। বর্তমানে কাউকে সব থেকে ভালোবাসাটাই সব থেকে বড় অপরাধ। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। তুমি যাকে যতটা দাম দেবে সে তোমাকে ঠিক ততটাই সস্তা মনে করবে, এটাই বাস্তব। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা মনে হয়, আর যার উপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। ছুরির আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক কিছু প্রিয় মানুষের কথার আঘাত। ভালোবাসা কোনোদিন ফুরোয় না, যেটা ফুরিয়ে যায় সেটা হলো প্রয়োজন। ঠকেছি তো কি হয়েছে, মানুষ চিনতে শিখে গেছি। কখনো কারো প্রিয়জন ছিলাম না, সব সময় সবার প্রয়োজনটাই ছিলাম। মানুষ সুন্দর হলে হয় না, চরিত্রও সুন্দর করে নিতে হয়, তাহলে সেই মানুষটা প্রকৃত সুন্দর হয়। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, ঠিক তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। কেউ আপনাকে রিজেক্ট বা ইগনোর করলে মন খারাপ করবেন না, মনে রাখবেন দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। একটি সুন্দর মেয়ে অনায়াসে একটি কালো ছেলেকে বিয়ে করতে পারে, কিন্তু একটা সুন্দর ছেলে অধিকাংশ সময়ে কালো মেয়েকে মেনে নিতে পারে না। এটাই অপ্রিয় সত্য। চলে যাওয়ার মতো হাজারটা কারণ থাকা সত্ত্বেও কেউ থেকে যায়, আবার কেউ চলে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে। যার মন যত সুন্দর তার ভাগ্য ততই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত আনে। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সব সময় সে অপেক্ষায় বসে থাকে। তার পিছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, ঠিক তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। হাসি তোমার সুখের মূল্য বাড়ায়, ভালোবাসা তোমার হৃদয়ের মূল্য বাড়ায়, সম্মান তোমার আচরণের মূল্য বাড়ায়, আর ভালো বন্ধুরা তোমার জীবনের মূল্য বাড়ায়। আজকাল কথা কম বলতে বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। কেউ আমাকে জিজ্ঞেস করেছিল তোমার আপন কে? আমি হেসে বললাম সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর না হলে কেউ না। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময়গুলো ভালো শিক্ষা দিয়ে যায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। মানুষ চিনতে শিখলে বন্ধুত্বের সংখ্যা এমনিতেই কমতে থাকবে।